খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মালদহে মহিলাকে খুনের পর পুড়িয়ে দেওয়ার ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে পাকড়াও করল জেলা পুলিশ। শনিবার সকালে পূর্ব বর্ধমানের কাটোয়া স্টেশনের ডাউন রাধিকাপুর এক্সপ্রেস থেকে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, ধৃতের নাম আবু তাহের। তাকে মালদহ কাণ্ডের মূল চক্রী বলে মনে করা হচ্ছে। ধৃতকে চাঁচল থানার পুলিশ এসে মালদহে নিয়ে গিয়েছে। সোমবার সকালবেলা চাঁচলের একটি আমবাগান থেকে উদ্ধার হয় একটি পোড়া দেহ। তীব্র গন্ধ পেয়ে এলাকাবাসীরা আমবাগানে গিয়ে ওই দেহটি দেখতে পান। সঙ্গে সঙ্গে আগুন নেভানোরও চেষ্টা করেন তারা, কিন্তু ততক্ষণে শরীর সম্পূর্ণ দগ্ধ হয়ে গিয়েছিল। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। দেহ পাঠানো হয় ময়নাতদন্তের জন্য, কিন্তু দেহ পুড়ে যাওয়ায় এখনও শনাক্ত করা যায়নি মহিলাকে। খবর পেয়ে ওই এলাকায় যান মালদহের অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব্য জৈন, চাঁচলের এসডিপিও সোমনাথ সাহা, আইসি পূর্ণেন্দু কুণ্ডু। পরে ঘটনাস্থলের কিছুটা দূরতে একটি ঝোপ থেকে উদ্ধার হয় রক্ত মাখা ছুরি। মহিলাকে খুনের পর আগুনে পুড়িয়ে দেওয়া হয় বলে প্রাথমিকভাবে পুলিশের সন্দেহ। জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানান, মহিলার পরিচয় জানতে চেষ্টা চলছে। দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। এলাকা থেকে বেশ কিছু সামগ্রীও উদ্ধার হয়েছে। মহিলার ডিএনএ পরীক্ষার পাশাপাশি ফরেন্সিক পরীক্ষারও ব্যবস্থা করা হচ্ছে। যে জায়গা থেকে দেহ উদ্ধার হয়েছে সেটি মালতীপুরের চাঁচল দু নম্বর ব্লক অফিসের কাছেই। সেখানে খড়ের গাদার ভেতরে ছিল দেহটি। পুলিশ সূত্রের খবর, ছুরির পাশাপাশি জুতো, নাকছবি এবং একটি হাড় উদ্ধার হয়েছে। পুকুর পাড়ে সিঁদুরও পড়ে থাকতে দেখে পুলিশ। মহিলাকে বৃহস্পতিবার রাতে খুন করে প্রমাণ লোপাটের জন্য দেহ পুড়িয়ে দেওয়া হয় বলে সন্দেহ পুলিশের। মহিলার পরিচয় জানতে পারলেই ঘটনার কিনারা হতে পারে বলে মনে করছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।